এই মেঘলা দিনে সব ঘরে জানালার ভেতরের বসে বাইরে দৃশ্য দেখে মনে শুধু একটাই কথা আসছে, লোকেরা কত কাজ করে নিল আর আমি নিষ্কর্মা হয়ে বসে বাইরের নজারা দেখছি। সব কিছু ভেবে চলে এলাম সব আলস ত্যাগ করে রান্নাঘরে। এসে দেখছি মাছ দুদিন আগে ফ্রিজে রাখা ছিল। হাজব্যান্ড আমার খুব গুণী মানুষ, মনে করে বাইরে রেখে দিল, জানি বউ আমার ঘুম থেকে উঠে আবার ভুলে যাবে এটা, তো বাইরে রেখে দিই, তার জন্য সে বাইরে রেখে দিল। তাতে আমার খুব আরাম হলো। বরফটা ছাড়িয়ে গেল, অল্প কিছু জল দিয়ে রাখলাম, যতটুকু ছাড়ার ততটুকু ছাড়িয়ে যাবে বাকিটা। এবার দেখছি কটা বাসন আছে, মাছ যদি ধুই বাসনগুলোর মধ্যে লেগে যাবে, গন্ধ ছাড়বে না, তার জন্য বাসনগুলোকে আগে একটু ধুয়ে নিলাম। এবার মাছগুলো যে ধোবো তার জন্য একটা ডেকচি খুঁজছি, ডেকচিটা নিয়ে নিলাম, এটাই মাছ ধোবো। আর এটা কাঁচা কুমড়ো, কাঁচা কুমড়ো এনে রেখেছে মাছ দিয়ে খাবে বলে, সেটা আমি কিছু জানি না, বুঝতে পারিনি। তো আমি মাছ করব আলু দিয়ে, মনে মনে ধারণা করলাম আমি সেটাই। মাছ ভালো করে কষিয়ে, আলু কষিয়ে, মাছ ভেজে, মশলা কষিয়ে রান্না করব। পরে সেটা আমি জানতে পেরেছি যখন আমি খেতে বসেছি, আমার স্বামী বললেন যে উনি নাকি কাঁচা কুমড়ো দিয়ে মাছ খাবেন। যাই হোক, যে কটা মাছ বাকি আছে ভাজা সে কটা দিয়ে আমি ওনার এই মনোকামনাটা, ইচ্ছেটা পূরণ করব মনের। তো বাকি দেখো এখানে বাসন কোসন যেগুলো আছে ছোটো মোটো সব এক হাতেই সব ধুয়ে নিলাম। ছোটো বাটিটাও এখানে রেখেছিলাম, ভাবলাম মাছের যে তেলটা সেটা আমি এই বাটিটায় ধোবো। পরে কি কি মনে করলাম, মনে আর থাকলো না, তো বাটিটাও আমি ধুয়ে নিলাম। পরে ধোয়ার পরে বা দেখছি যে বাটিটা আমার ধোয়া হয়ে গেছে। এই যে আমার বাসন সব দেখো এক গাদা। এবার মাছ নিয়ে পড়লাম, মাছটা বেছে টেছে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে মাছটাকে হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে আমি 20 থেকে 25 মিনিট আমি রেখে দিয়েছি, এই যে লাল টকটকে। এবার আমি কিছু একটা বাটছি আর এখানে মাছটা ভাজতে দিয়েছি। যা কাশি এলো এই লঙ্কা পোড়ায়, ইস কি বলবো। পরে মনে পড়লো আরে কাশছি তো আমি সেই বাটার ওপরেই। এটা আমি একটা লাউ খোসা, বীজ, রসুন, কালো জিরে দিয়ে সব বেটে আমি এটা গরম ভাতে খাবো। এই দেখো, তো মনে পড়লো, সেই জন্য মুখে কাপড় দিয়ে কেসেছি। আর এই দেখো আমার মাছ ভাজা এক পিঠ হয়ে গিয়ে আর এক পিঠ উল্টে দিয়ে ভেজে নামিয়ে নিলাম। এবার আমি মাছ রান্না করার জন্য একটু সামান্য তেল, তেল দেখে আবার সবাই এমা কি কতটুকু তেল এই সমস্ত বলো না, আমি অল্প করে তেল দিয়েই খাই। জিরে ফোড়ন, লাল গোটা লঙ্কা ভেজে আমি আলু ছেড়ে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই যে মাছ ভাজাগুলো বাটিতে তুলে নিলাম। এই আলুটা আমি পাশে তুলে নিলাম, ভাজা হয়ে গেছে। এবার মশলা দিয়ে দিলাম। এতে দিয়েছি আদা, রসুন আর টমেটো কষিয়ে তারপর জিরে বাটা, জিরের পাউডার দিলাম, লঙ্কা পাউডার আমি পরে দেবো, হলুদ পাউডার, নুন দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এই হচ্ছে এখন লঙ্কা পাউডারটা সবার শেষে একটুখানি দিয়ে চট করে কষিয়ে আমি জল ঢেলে দেবো, না হলে যা কাশি হবে তখন তো বুঝতেই পারছো, কাশের ঠেলায় জীবন অষ্টাগত। তো যাই হোক, এবার জল ঢেলে দিলাম। জল ঢেলে যে যখনই জলটা ফুটে উঠবে তখন এক এক করে আলু ছেড়ে দেবো। এক এক করে তো নয়, বাটি ধরে আলু ছেড়ে দিলাম। তারপর এক এক করে মাছ ছেড়ে দেবো। এবার মাছগুলো যখন ভালো করে ফুটে উঠবে, রান্না মোটামুটি হয়ে যাবে, আলুটা একটু হাতা দিয়ে কেটে দেখবো যে গলে গেছে কিনা। যদি গলে গিয়ে থাকে তার মানে আমার রান্না শেষ। আমার যদিও টলটলে ঝোল খুব ভালো লাগে খেতে গরম ভাতে, এটা আমার দুর্বলতা। অনেকে কষা খায়, অনেকে টলটলে খায়, আমি টলটলের দলেই। তো যাই হোক, খুব সুন্দর করে আমি এইভাবে রান্না করেছি, খেতেও খুব ভালো লেগেছিলো। তো এখানেই আজকে আমার ভ্লগটি শেষ করব। তোমরা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেই। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। এই যে আমার তরকারির ঝোল, উল্টে পাল্টে তোমাদেরকে দেখালাম।